আগরতলা আমতলী থানার পুলিশের জালে দুজন কুখ্যাত মানব পাচারকারী। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে সক্রিয় হয়ে উঠেছে মানব পাচারকারী চক্র। প্রায় প্রতিদিন বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে একাংশ মানব পাচারকারীরা ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের ভারতে প্রবেশ করিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে পাচার করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগরতলা আমতলী থানার অন্তর্গত বেলাবোর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে দুজন কুখ্যাত মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয় আমতলী থানার পুলিশ। জুলাই মাসের 16 তারিখে দুজন বাংলাদেশিকে আটক করেছিল আমতলী থানার পুলিশ। তারপর ধৃত বাংলাদেশিদের পুলিশি জিজ্ঞাসাবাদ করে কিছু মানব পাচারকারীর নাম উঠে আসে। মানব পাচারকারীরা ভারত বাংলাদেশ সীমান্ত পারাপার করতে টাকার বিনিময়ে তাদের সাহায্য করেছে বলে খবর। তৎক্ষণাৎ পুলিশ ঘটনার তদন্তে নেমে তল্লাশির পর দুজন কুখ্যাত মানব পাচারকারীকে গোপন জায়গা থেকে আটক করতে সক্ষম হয় বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক শঙ্কর দাস।
এই মাসের 16 তারিখ দুজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তদন্ত নেমে আমরা যখন এদেরকে ইন্টারোগেশন করি, তখন আমরা দুইটা নাম পাই বর্ডার টাউট হিসাবে, যারা এই ধরনের পারাপার করে। তখন আমরা তদন্তে নামি এবং আমরা খোঁজ করতে নামি এদেরকে। নেমে আমরা দেখি যে আমাদের কাছে যে অলরেডি আমাদের সিক্রেট এজেন্সি থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে যে নামগুলি এসেছে এবং বিএসএফ এর কাছ থেকেও আমরা শিওর হই যে এই দুইটা নাম এখন অ্যাক্টিভ টাউট হিসেবে এবং বর্ডার টাউট হিসেবে তারা নামগুলি আছে। তারপর আমরা রেগুলার বেসিসে ওদের যে বাড়ি বা সাসপেক্টেড প্লেস, ওখানে আমরা সিক্রেট অপারেশন শুরু করি। তো গত প্রায় 10-12 দিন ধরেই আমাদের রেগুলার এটা অ্যাক্টিভিটি ছিল, গভীর রাত্রে কখনো ওই সময়। তো আজকে, গতকালকে রাত্রে আমরা যেই মানে মিশনে নেমেছি, আজকে কিছুক্ষণ আগে আমরা সফলতা পেলাম এবং একজনের নাম মুকাব্বর, একজনের নাম মুবারক মিয়া। ওরা দুজনেই বেলাবরের বাসিন্দা। ওদেরকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা ওই কেসটার সঙ্গে তারা রিলেট হয়েছে এবং ওদের যে প্রিলিমিনারি যে ইন্টারোগেশনে হলো, ওরা সেটা স্বীকার করেছে।
কতদিন ধরে এরকম ব্যবসার সাথে জড়িত তারা?
ওরা দীর্ঘদিন ধরে জড়িত এবং আমাদের যে আমতলী থানার যে হিস্ট্রি শিট বই আছে বা আমতলী থানার যে এই ধরনের টাউটদের যে মানে রেকর্ড রেখেছেন ওসি সাহেবরা, ওটার মধ্যে ওদের ছবি এবং হাজিরা লাগানো আছে। ওরা দীর্ঘদিন ধরে জড়িত।
ইতিমধ্যে কতজনকে তারা এই আনা নেওয়ার পেছনে
এখনও তো সংখ্যাটা ওরা বলেনি, তা আমাদের তদন্ত চলছে এবং ইন্টারোগেশন আরও হবে, সব কিছুই বেরিয়ে আসবে।
কোন জায়গা থেকে আটক হয়েছে তারা?
এরা একদম বর্ডারের সঙ্গে থেকেই, সাসপেক্টেড জায়গা থেকেই করা হয়েছে। এই ধরনের আমাদের মাননীয় এসপি সাহেবের যেই আমাদের মিশন, এডিশনাল এসপি সাহেব সহ আমাদের টিম আমতলির যে মিশন, এটা বড় ইয়াতে লিডারশিপে চলতে থাকবে এবং আমরা একজনের অ্যাক্টিভ থাকলেও আমরা ধরে নেব। এবং বিএসএফ থেকেও আমরা ভালো সহায়তা পাচ্ছি, সঙ্গে স্পেশাল ব্রাঞ্চ থেকেও আমরা রেগুলার আপডেট খবর পাচ্ছি। ধন্যবাদ সবাইকে।